আসবো পরের খবরে। সুইসাইড নোট লিখে আত্মহত্যা মহিলা বিএলওর। সুইসাইড নোটে নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন তিনি। আত্মঘাতী চাপড়া 2 পঞ্চায়েতের 201 নম্বর বুথের বিএলও, মৃতের নাম রিঙ্কু তরফদার। সুইসাইড নোট লিখে আত্মহত্যা মহিলা বিএলওর। ফের আরও একবার বিএলও তিনি তার আত্মহত্যার ঘটনা ঘটেছে। এর আগেও একাধিক বিএলও তারা আত্মহত্যা করেছেন। এসআইআর এর চাপের জন্যেই তার এই আত্মহত্যা, এমনটাই কিন্তু এই সুইসাইড নোটে তিনি উল্লেখ করে গিয়েছেন এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন তার এই সুইসাইড নোটে। সুইসাইড নোট লিখে আত্মহত্যা এবার মহিলা বিএলওর। সুইসাইড নোটে নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন তিনি। আত্মঘাতী চাপড়ার বিএলও রিঙ্কু তরফদার। সন্তু সাহা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শঙ্কু, এসআইআর এর চাপে একের পর এক বিএলও তারা আত্মহত্যা করছেন। চাপড়াতে সেখানেও এক বিএলও তিনি আত্মহত্যা করেছেন। কেন তার এই আত্মহত্যা, কি উল্লেখ করে গিয়েছেন এই সুইসাইড নোটে?
একেবারেই অভিজ্ঞতা দেখো, চাপড়ার বাঙালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু তরফদার, তার বয়স 54 বছর। তিনি নির্বাচন কমিশনকেই দায়ী করে আত্মহত্যা করেছেন। তার যেটা একেবারে যেটা বক্তব্য যে তার এই যে মৃত্যু, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন দায়ী। তিনি কোনো রাজনৈতিক দলের সমর্থক নন। তিনি একজন পার্শ্ব শিক্ষিকা। তার উপর চাপড়া বিধানসভা কেন্দ্রের 201 নম্বর বুথের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি অফলাইনে যে সমস্ত কাজ, অর্থাৎ বিএলওদের অফলাইনে যে কাজ হয় সমস্ত কাজ তিনি সেরে ফেলেছেন, কিন্তু অনলাইনে যে কাজ করতে হবে সেই কাজের কিছুই তিনি জানেন না। অর্থাৎ অনলাইনে কাজ সম্পর্কে তার অভিজ্ঞতা নেই, কিন্তু তার উপর যে বিএলওর দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে, তিনি অফলাইনে কাজ করলে অনলাইনে কাজ করতে পারছিলেন না। বারবার বিডিও এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তর এবং তাদের যে নির্বাচন কমিশনের আধিকারিক তাদেরকে জানিয়েছেন, তা সত্ত্বেও তার কোনো কথা শোনা হয়নি। একেবারে মানসিক চাপে সেই কারণে কিন্তু তিনি আত্মহত্যা করেছেন। একেবারে স্পষ্ট তার যে সুসাইড নোট, সেই সুসাইড নোটে তার স্পষ্ট বার্তা, এবং তার পাশাপাশি তিনি আত্মহত্যার আগে কিন্তু তিনি স্পষ্টভাবে তার ফর্ম এবং সমস্ত দায়িত্ব আরেকটি বিএলওর কাছে বুঝিয়ে দিয়েছেন এবং তিনি কোনো রকম ভাবে মানুষের সমস্যা চায় না এমনটাও তিনি কিন্তু বার্তা দিয়ে, তবে সব মিলিয়ে একেবারে তার সুসাইড যে নোট, সেই সুসাইড নোটে স্পষ্টভাবে লেখা রয়েছে তার এই মৃত্যু পরিণতির জন্য কিন্তু নির্বাচন কমিশন দায়ী এবং তিনি অনলাইনে কাজ জানেন না, তারপরেও তাকে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং সেই চাপ তিনি নিতে পারছিলেন না, সেই চাপ থেকে এই আত্মহত্যা বলে এখনো পর্যন্ত খবর। ইতিমধ্যে তার দেহ উদ্ধার করা হয়েছে, ময়নাতদন্তে পাঠানো হবে।
সন্তু, কিন্তু এক্ষেত্রে পরিবার, তার পরিবার তারা কি বলছেন?
কৃষ্ণ দেখো অভিজ্ঞ, এখনো পর্যন্ত তার পরিবার, তিনি কৃষ্ণনগরে থাকতেন, এখনো পর্যন্ত তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে তার পরিবার কি বলেন সেদিকে আমাদের নজর থাকবে অভিজ্ঞতা।
ধন্যবাদ সন্তু তোমায়। সন্তু সাহা আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।